হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও গাছে জল দেওয়ার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এখন যে পরিমাণে রোদ পড়ছে, সকাল বিকাল দুই টাইম গাছে জল না দিলে গাছগুলো পুরো ঝিমিয়ে যাচ্ছে। আর যখন বৃষ্টি হচ্ছিল তখন তো জল দেওয়ার কোনো ঝামেলাই ছিল না। আর এখন যে পরিমাণে রোদ পড়ছে, এবার সকাল বিকাল দুই টাইমই জল দিতে হবে। তো আমি বিকালের দিকে এখন জল দিতে চলে এসেছি গাছগুলোতে। তো দেখো, সকালে মর্নিংয়েও আমি গাছগুলোতে জল দিয়েছিলাম। তো এত পরিমাণে রোদ পড়েছে, গাছগুলো পুরো ঝিমিয়ে গেছে। আর দুই টাইম জল দিলে পারে গাছগুলো বেশ একটু হেলদি থাকে, সতেজ থাকে। আর এক টাইম জল দিলে গাছগুলো কেমন যিনি হয়ে যায়। তো এখানে আমার ছোটোই বড়োই অনেক রকমই গাছ রয়েছে। তো প্রত্যেকটা গাছেই আমাকে জল দিতে হবে আর একটু সময়ও লাগবে। তো বিকালের দিকে আমার পড়ানো থাকে, তো সেই ফাঁকে আমি একটু ওদেরকে বললাম যে তোরা সব পড়, আমি উপর থেকে একটু ঘুরে আসি, গাছগুলোতে জল দিয়ে আসি। তো সেই ফাঁকে আমি উপরে চলে এসেছি গাছগুলোতে জল দিতে। আর এই গাছটার নাম হচ্ছে প্যান্টানাস। তো এটাও রোদের মধ্যে কেমন হয়ে গেছে। আর এই গাছটা আমার আউটডোরেই থাকে। তার পাশে রয়েছে স্নেক প্ল্যান্ট, এটাও খুব সুন্দর দেখতে এই গাছের পাতাগুলোর। এই গাছের পাতাটাই আমার বেশি ভালো লাগে। এই গাছে ফুলও হয়, ফুলগুলোর থেকেও আমার পাতাগুলো বেশি পছন্দ। আর এই গামলাটির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ছোটো ছোটো চারা লাগিয়েছিলাম, তো এই গামলার মধ্যেই রয়েছে সব চারাগুলো। আমি এখনও অন্য জায়গায় লাগাতেও পারিনি। তো সমস্ত গাছে আমি জল দিয়ে নেবো। এখানে কিছু কিছু ক্যাকটাস গাছ রয়েছে। তো ক্যাকটাস গাছগুলো তো হালকা করে জল দিয়ে দিতে হবে, কেননা পুরো শুকিয়ে গেছে। আর ক্যাকটাস গাছে বেশি জল দেওয়া লাগে না, তবুও একদম শুকিয়ে গেছে, হালকা করে জল দিতেই হবে। এখানেও কিছু গাছ রয়েছে, এই গাছটার আমি নাম জানি না, বাট দেখতে খুবই সুন্দর। আর এখানে ক্যালাঞ্চু ফুল গাছগুলো রয়েছে, সব গাছগুলোতেই আমি জল দিয়ে দেবো আজকে। তো এত পরিমাণে রোদ পড়ছে, গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আর দেখো রজনীগন্ধা ফুল গাছটা কেমন রোদের মধ্যে পাতাগুলো পুরো শুকিয়ে শুকিয়ে গেছে। এটা জবা ফুল গাছ, যেটা আমি ডাল থেকে করেছিলাম। এটাও এক ধরনের ইউফরবিয়া মিলি।